আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লিভার বা গ্যাস্ট্রিকের কারণে মুখ তিতা হলে কিভাবে বুঝবেন এবং কি পরীক্ষা করতে পারেন। এক, লিভারের সমস্যায় মুখ তিতা হলে যেসব লক্ষণ থাকে: মুখে সারাক্ষণ তিতা বা ধাতব স্বাদ, ক্ষুধামন্দা, খাবারের রুচি না থাকা, বমি ভাব বা বমি, ত্বক ও চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া অর্থাৎ জন্ডিস, প্রস্রাব গাঢ় রঙের হওয়া, দুর্বলতা, ক্লান্তি বা ডান পাঁজরের নিচেই ভারী লাগা। কি কি পরীক্ষা রয়েছে বা ডাক্তার পরামর্শে কি কি পরীক্ষা করাতে পারেন? S G P T, A L T, S G O T অর্থাৎ এএসটি, Bilirubin টেস্ট। এগুলো টেস্ট আপনি ডাক্তারের পরামর্শে করতে পারেন। এগুলো লিভার ফাংশন টেস্ট এলএফটি নামে করা হয়। দুই, গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্সের কারণে মুখ তিতা হলে লক্ষণ কি? সকালে মুখে তিতা বা টক স্বাদ, বুক জ্বালা বা গলা জ্বালা পোড়া, ঢেকুর উঠা বা খাবার গলায় উঠে আসা, পেটে ভারী ভাব, গ্যাস বা অস্বস্তি। এর জন্য কি পরীক্ষা রয়েছে? Endoscopy যদি সমস্যা দীর্ঘদিন থাকে, রক্ত, শ্বাস বা মল পরীক্ষা সংক্রমণ শনাক্তে। যা করতে পারেন চিকিৎসকের পরামর্শের পাশাপাশি: সকালে খালি পেটে অতিরিক্ত ঝাল, চা বা কফি এড়িয়ে চলুন। রাতে হালকা ও সহজপ্রাচ্য খাবার খান। খাবার খাওয়ার দুই ঘন্টার মধ্যে শুয়ে পড়বেন না। নিয়মিত মুখ পরিষ্কার রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। নতুন নতুন বিষয় জানতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।